তো রান্নাবান্না আমার সব কমপ্লিট।
hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। চলে আসলাম আরও একটা dailyvlog নিয়ে। দিনটা কেমন কাটলো চলো সেটা তোমাদের সাথে শেয়ার করি। ভিডিওটা এন্ড পর্যন্ত দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আজকে একটা ভীষণই গুরুত্বপূর্ণ কাজ করছি। কাজটা হচ্ছে, আমার বরমশাই তো এই কৌটোগুলো নিয়ে এসেছিলো বেশ কিছুদিন আগে। কৌটোগুলো সত্যি ভীষণই ভালো, 1 কেজির কোয়ান্টিটি কৌটোগুলো। কিন্তু সমস্যা এখন একটাই, সেটা হচ্ছে আমি তো বাইরে থেকে দেখে বুঝতে পারি না যে ভেতরে কি রেখেছি, মানে কোনটার ভিতর কি রেখেছি। টোটাল 6খানা, মাঝে মাঝে কনফিউজ হয়ে যাই যে কোনটার ভিতর কি আছে। প্রত্যেকটা খুলে খুলে দেখতে হয়, তারপরে গিয়ে হয়তো অবশেষে যেটা দরকার সেটা খুঁজে পাই। তো ওই জন্য এখন এর মধ্যে কাগজ দিয়ে, মানে কাগজ আঠা দিয়ে আটকাচ্ছি, আর এর উপরে লিখে দেব যে কোনটার ভিতর কি গ্রসারি রাখা আছে। এই যেমন ধরো এটার ভিতর মিউজলি আছে, তো সেই জন্য তাই লিখে দিলাম। আবার তারপর এটার মধ্যে ওটস আছে, ওটস লিখে দিলাম। তো এই কাজটাই করছিলাম। আসলে কি হয়, তাড়াহুড়োর সময় না তখন মানে অসুবিধা হয়ে যায়, প্রত্যেকটা খুলে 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 দেখতে হয় যে কোনটার মধ্যে আমার দরকারি জিনিসটা সেই মুহূর্তে রয়েছে। আর দেখা যায় তাড়াহুড়োর সময় আমার দরকারি জিনিসটাই সর্বশেষে পাওয়া যায়। এই দেখো দুষ্টুটা খেলাধুলো করছে, তো সেই জন্য এই কাজটা এখন করছি। কিন্তু এখন সমস্যা হচ্ছে, তোমরা আগের একটা ভ্লগে নিশ্চয়ই দেখেছো যে রান্নাঘরে এসে আমার ছেলে কি অবস্থা করে রান্নাঘরটার, সব কৌটোগুলোকে টেনে টেনে ফেলতে থাকে, আর এটা ওটা ধরে ওটা ধরে এই সমস্ত করে। কিন্তু আমি জানি না এই কাগজগুলো কতদিন আটকানো থাকবে, ওর হাতে পড়লে তো থাকবে বলে মনে হয় না। আর আগের ভ্লগটাতে তোমরা নিশ্চয়ই দেখেছো যে ডক্টর কত রকমের আমাকে টেস্ট দিয়েছে করতে, প্রতিটা টেস্টই বলতে গেলে খারাপই এসছে। তো এখন ওষুধ তো চলছে, মেডিসিন চলছে, আশা করি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাব। আর তার পাশাপাশি চলছে ডায়েট, একদম স্ট্রিক্ট ডায়েট চলছে। এখন বানাচ্ছি সুজির হালুয়া, ঝাল সুজি বানাচ্ছি। তো এটা লাঞ্চে যাবে, মানে অমিতের লাঞ্চে যাবে, প্লাস আমারও লাঞ্চে হবে এটা দিয়ে। তো এখানে দুজনের কোয়ান্টিটি বানিয়েছি আমি। খাওয়া দাওয়া একদম সমস্ত কিছু, তেল ঠেল সমস্ত বারণ। তেল টেল বলতে তেল আর ময়দা আর চিনি, এই তিনটে জিনিস একেবারেই বারণ স্ট্রিক্টলি। তো এই দিয়ে দুপুরের লাঞ্চ করব। আর এই দেখো দেখি কি মেঘ করেছে, মনে হয় বৃষ্টি একটা হবে, বীভৎস লেভেলের একটা মেঘ করেছে, একদম পুরো অন্ধকার হয়ে এসছে। তো ভাবলাম দৃশ্যটা তোমাদেরকেও দেখাই।
আমাদের বলা হয়নি আজকে আমার মামা মামি বৌদি ভাই বোন ওরা সবাই আসছে, তো ওই জন্য মানে ওরা রাত্রিবেলা আসবে। তো এখন ওই জন্য মাংসটাকে ম্যারিনেশন করে রাখছি। এখন মোটামুটি বিকেল বলতে পারো, সন্ধ্যাবেলা রান্না করব। তো মোটামুটি 1-2 ঘন্টা আগে ম্যারিনেশন করে রেখে দিচ্ছি। আদা রসুন বাটা দিয়েছি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো, তেজপাতা, দইটা দিতে ভুলে গেছিলাম, দইটা এখন অ্যাড করে দিলাম। আর দইটা দিয়ে মেখে রাখলে তো মাংসটা ভীষণই টেন্ডার হয়। তো ভালো করে মিক্সিং করে মেখে টেখে রেখে দিচ্ছি, ফ্রিজে রেখে দেবো, তাতে করে জুসি হবে মাংসটা, খুব টেস্টি হবে আর কি। আর আমার কাজটাও এগিয়ে থাকলো। এভাবে মেখে রাখলে আর রান্না করার সময় আলাদা করে কোনো মশলা আমি অ্যাড করি না। এই দেখো বলতে বলতে বৃষ্টি কিন্তু নেমেও পড়েছে। যেরকম কালো করে মেঘ করে এসেছিলো তাতে করে শিওর ছিলাম যে বৃষ্টি তো একটা হবেই। কিন্তু দুঃখের বিষয় আমার যত জামা কাপড় মেলেছিলাম সব একদম ভিজে একদম টুপটুপে হয়ে গেছে। তো ওই জন্য জামা কাপড়গুলো তো ভিজে গেছে, আর কিছু করার নেই, থাকুক ওইভাবেই। আর দেখো বৃষ্টিটা।
দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট। আর আজকে দুপুরে খেলাম ঝাল সুজি। তো ডায়েট পুরোদমে চালু হয়ে গেছে, না হলে সুস্থ হতে পারবো না, ডক্টর বলেই দিয়েছে। আর এই যে শশা হচ্ছে এখন, শশা হচ্ছে বন্ধু, শশাকে দিন কাটাতে হবে। তো জানি না কবে ভালো মন্দ রান্না করব, খাবো, আমি নিজেও জানি না, ভগবানই জানে। তবে যেগুলো খাবো সেগুলো অখাদ্য নয়, সেগুলো অবশ্যই খাবার। সবজি এটা কখনোই খারাপ খাবার নয়। তোমরা একটু মোটিভেট করো যাতে ওয়েটটা লুজ করতে পারি, শরীরটা ঠিক করতে পারি। তো দেখতে থাকো ব্লগটা আর সাথে থাকো।
তো সন্ধে হয়ে গেছে আর বিছানাটা পুরো একদম মেসি হয়েছিল, কারণ আমার ছেলে তো প্রতিদিন একই কাণ্ড করে। তো ভালো করে সুন্দর চাদর পাতলাম। যে চাদরগুলো কিনেছিলাম, একটা চাদর তোমাদেরকে আগের একটা ভ্লগে দেখিয়েছি, আর এই হচ্ছে আরেকটা চাদর। এটা আমি চয়েস করেছিলাম আর ওটা অমিত চয়েস করেছিল। এটা আমার ভীষণই পছন্দ হয়েছে। তো ভায়োলেট কালারের বিভিন্ন রকম শেড আছে এটার মধ্যে, ভীষণই সুন্দর চাদরটা, আমার তো ভীষণই ভালো লেগেছে। তো এবার মোটামুটি 7টা বাজে, এবার মাংসটা বসিয়ে দেবো, কেননা ওরা মোটামুটি 8টা 8:30টার মধ্যে চলে আসবে, ততক্ষণে আমার সব রান্না হয়ে যাবে। ওরা আসলে একটু গল্প টল্প করবো, তো ওই জন্য রান্নাটা আমি আগে সেরে রাখতে চাইছি, কেননা আত্মীয় স্বজন আসবে, তারপর আমি রান্না করতে বসবো, তাদেরকে টাইম দিতে পারবো না, এটা যেন আমার ভীষণই খারাপ লাগে। তো ওই জন্য আমি আগে রান্নাটা সেরে রাখছি, মানে ডিনারটা করে রাখছি। তো গরম মশলা একটু থেতো করে নিয়ে ফোড়ন দিয়ে দিয়েছি, আর ওদিকে তেজপাতা জিরেও ফোড়ন দিয়ে দিলাম। এবার মাংস তো ম্যারিনেশন করাই আছে, সমস্ত রকম মশলা টশলা দিয়ে আদা পেঁয়াজ রসুন বাটা ফাটা দিয়ে করে রেখেছি, তো সেগুলোই এখন দিয়ে দিচ্ছি। মানে আর আলাদা করে মশলা অ্যাড করা লাগে না, মানে এইভাবে মাংসটা আমি বানাই কখন, যখন আমার অনেকটা পরিমাণ মাংস রান্না করতে হয় তখন আমি মাংসটা এভাবেই করে থাকি সাধারণত। তাহলে কি হয়, আলাদা করে মশলা অ্যাড করা লাগে না, মাংসটা আগে থেকে মেখে রাখলে বেশ টেন্ডার আর জুসি হয়, খেতেও কিন্তু বেশ ভালোই লাগে। ব্যাস এবার আর কোনো কাজ নেই। এবার লো টু মিডিয়াম হিটে রেখে মাংসটাকে আস্তে আস্তে কষিয়ে নেবো, আর ততক্ষণে বাকি যে রান্নাগুলো সেগুলো আমার করা হয়ে যাবে। খুব বেশি কিছু রান্না করছি না আজ, কারণ শরীরটা তো সেরকম একটা ভালো না, তো ওই জন্য হালকা পাতলা রান্নাই করছি। তো মাংস করেছি, আর তার সাথে থাকবে ডাল আর বেগুন ভাজা। দেখো গল্পে গল্পে কিন্তু আমার মাংসটা কিন্তু বেশ কষা হয়ে এসছে, মানে হয়েই গেছে বলতে গেলে, তেল ছেড়ে এসছে, মানে মাংস কষা রেডি। তোমরা অনেকে মাংসতে আগে থেকে আলুটা অ্যাড করে দাও, কিন্তু আমি সেটা করি না, কারণ আলুটা তাহলে একদম গলে পুরো ভেঙে টেঙে একাকার হয়ে যায়, মাংস গ্রেভির স্বাদটা তখন চেঞ্জ হয়ে যায়, ওটা না আমার ভালো লাগে না। সেজন্য আমি সবসময় কি করি, মাংস পুরো কষা হয়ে যায়, তেল বেরিয়ে আসে, তারপরে আলু অ্যাড করি। কোনো কোনো সময় ভেজে অ্যাড করি, কোনো কোনো সময় কাঁচা আলু দিয়ে দিই, তবে বেশিরভাগ সময় আমি কাঁচা আলুই দিই। তো আলুটা দিয়ে দিলাম। এবার আলুটা দিয়ে জাস্ট আর 4-5 মিনিট মতো কষিয়ে নিয়ে তারপর দিয়ে দেবো গরম জল। আর গরম জল দিয়ে একদম লো ফ্লেমে করে কভার করে দিয়ে মোটামুটি 15-20 মিনিট মতো একদম রান্না করবো। ততক্ষণে আলুটা সুন্দর সেদ্ধ হয়ে যায় আর ভেঙেও যায় না, খেতেও ঝোলটা বেশ ভালো লাগে গরম মশলা দিয়ে।
তো মামিরা এসে গেছে অলমোস্ট, রাস্তায় আছে মামি, বৌদি, ভাই বোন ওরা সব আছে। তো রান্না বান্না আমার সব কমপ্লিট, সেটা তোমরা দেখলে। আর এখন যে শরবত বানাবো ওদের জন্য, গরমে কোনো কোল্ড ড্রিঙ্কস আনিনি, কারণ আমারও খাওয়া পারো না, আমিও আনিনি ওসব। তো ওই জন্য একটু কোল্ড ড্রিঙ্কস বানাবো এখন, আখি গুড় দিয়ে লেবু দিয়ে একটা সুন্দর একটা ইয়ে বানাবো, কোল্ড ড্রিঙ্কস সরি শরবত বানাবো। তো ওরা আসুক, তারপর তোমাদের সাথে দেখা করাচ্ছি।
তো রান্নাবান্না আমার বলতে গেলে প্রায় কমপ্লিট। মাংসটা ফুটছে, আরেকটু মাখা মাখা মতো হবে, তারপর বন্ধ করে দেবো, এতটা গ্রেভি থাকবে না। আর এর সাথে ডাল আর বেগুন ভাজা। তো বেগুনটা এখন ভাজবো না, কেননা খেতে দেওয়ার সময় তখন গরম গরম বেগুনটা ভেজে দেবো। ভাতের সাথে গরম বেগুন ভাজা খেতে কার না ভালো লাগে, তাই না? মাংসটায় পরে আমি ডুমো ডুমো করে পেঁয়াজ দিয়েছিলাম, সেটা তোমাদের দেখানো হয়নি। আর এই দেখো ধনেপাতা দিয়ে ডাল রান্না করেছি। আমার মামা ধনেপাতা দিয়ে ডাল খেতে ভীষণ ভালোবাসে, তো ওই জন্য ভাবলাম যে আজকে ডালটা ধনেপাতা দিয়েই করি। মিষ্টি কিছুই আনিনি, কিন্তু শেষ পাতে একটু মিষ্টি না দিলে কি ভালো লাগে, সেই জন্য একটু সিমাই রান্না করেছি। এখনও হয়নি, জাস্ট বসিয়ে দিয়েছি, লো ফ্লেমে আস্তে আস্তে হতে থাকুক। বাতাসা দিয়ে করব ক্ষীর ক্ষীর সিমাই, আশা করি সবাই খুব ভালো খাবে। তো সবাই এসে পড়েছে, চলো দেখা করাই।
ভিজা জামা কাপড়। বাবান তাকা, এই যে একটু হাই করে দাও সবার সাথে।
হাই।
এমা ও জিভ লাগানো শিখেছে।
মামি হাই করে দাও, মামি হাই করে দাও।
হাই।
হাই।
এই যে আমার বৌদি, আমার মামি, আমার পুচকু বোন, ওটা সোনু বোন, আর এটা তো আমার ছেলে।
এটা তোমার ছেলে।
আর এই যে ওখানে আছে ওম। ওম আয়, ওম আসবে না।
আয় বেটু আয়।
ওম হচ্ছে বৌদির ছেলে, আমার দাদার ছেলে।
ও ফোন নিয়ে
আর হচ্ছে গিয়ে এই যে আরেকজন ব্লগার।
মানে ঘুম থেকে উঠেছে,
না ছিলাম আর না।
না না হবে হবে হবে
এখন বাতিল হয়ে গেছে,
ও
হবে আবার হয়তো
এখন বাতিল,
আর একটা ফোন কিনবো তারপরে, এই একটা ফোনে আর হচ্ছে না।
ওই 6 মাস পর হবে আবার, ঠিক আছে। মোটামুটি নিউ ব্লগ স্টার্ট হবে নতুন করে, নতুন ফোন কিনে।
নিউ ব্লগ স্টার্ট হবে।
6 মাস পরে কেন?
আচ্ছা এক মাস পর, এক মাস পর, তাই তো?
না বাবা, আমি আর পারছি না ব্লগ করতে, এডিটে চাপ নিতে পারছি না, বিশাল।
এডিট করতে অনেক সময় লাগে।
আমার বৌদিও খুব সুন্দর ডেলি ভ্লগ করতো, কিন্তু আপাতত বন্ধ আছে, আশা করি ভবিষ্যতে আবার শুরু করবে। এই হচ্ছে আমার মামা, আমার ছোট মামা। তো মামা একটু পরে এসছে, মামা আর মামার শালা একটু পরে এসছে, লেট করে এসছে, আর বাকিটা সবাই আগেই এসে পড়েছিল। ওই দেখো বৌদি ওখানে দোলনা চড়ছে, আর আমরা এখানে সবাই বসে গল্প আড্ডা দিচ্ছিলাম, খুব ভালো লাগছিল। বেশ অনেকক্ষণ গল্প করে আড্ডা ফাড্ডা দিয়ে এবার সবাইকে খেতে দিয়েছি। সবাই বসেছে খেতে, তবে সবাই একসাথে বসেনি, আগে মামাদের দিয়েছি, দুই মামাকে দিয়েছি, তারপর আমরা সব একে একে বসবো। আর তার আগে বাচ্চাদেরকে খাইয়ে দিয়েছি, ছোট বাচ্চাদেরকে আগে দেওয়া উচিত, তো ওই জন্য বাচ্চাদেরকে আগে খাওয়া দাওয়া কমপ্লিট করিয়ে দিয়ে তারপর বড়রা বসবো। ওই দেখো তার মধ্যে ওমের আবার একটু শরীরটা খারাপ লাগছিল, একটু জ্বর জ্বর মতো লাগছিল, ও একটু শুয়েছে ওষুধ খেয়ে। পাখিরও ঘুম পেয়ে গেছে, মানে ছোট বোনেরও ঘুম পেয়ে গেছে।
Tata tata.
রাতে আর কেউ থাকলো না, অনেকবার থাকতে বলেছিলাম, যেহেতু আমার শরীরটা খারাপ ওই জন্য সবাই চলে গেল, বললো তোর উপর প্রেশার পড়বে। তো দিনটা খুব সুন্দর কাটলো, ভালো কাটলো। ভ্লগটা আজকের মতো এখানে শেষ করছি। আশা করি ভ্লগটা তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানেই শেষ করছি। টাটা।